সব শিল্পী একসাথে আমরা কোথায় আজকে চলে এসেছি সেজে গুজে। দেখুন আছে বিপ্লব, শোভা, মনির, কেউ কিন্তু বাদ নাই। সবাই আজকে চলে আসছি দাওয়াত খাইতে। আর কোথায় দাওয়াত খাইতে আসছি আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। প্রতিটা শিল্পী আমরা হাজির হয়েছি আজকে একজোট বেঁধে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুই বোনকে, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। সুন্দর একটা ঝিলমিলের শাড়ি পরছি আমি। আর এইদিকে কিন্তু মিমও অনেক সুন্দর একটা শাড়ি পরছে। এই প্রথম ফার্স্ট মিম শাড়ি পরে দাওয়াত খাইতে যাচ্ছে। তো বেশি কথা না বলে এই যে গাড়িতে কিন্তু উঠে পড়ছি। আর এই যে আমার ছেলে, দুষ্টু মিষ্টি ছেলে, আর সাথে কে দেখুন একজন একজন করে হাজির হবে। এই যে আছে শোভা, মানে আপনাদের নদন। আর আজকে আমরা সবাই যাচ্ছি কোথায় দাওয়াত খাইতে যাই আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা সবাই রাস্তাতে, তো এই যে চলে আসলাম কিন্তু দাওয়াত বাড়িতে। আর কোন বাড়িতে আমরা দাওয়াত খাইতে আসছি আপনারা কিন্তু ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আমরা চলে এসেছি রিয়ার বাসায়। রিয়ার বোনের দুই বোনের নাক কান ফোড়াইছে, তারই অনুষ্ঠান করছে কিন্তু অনেক বড় করে। আর প্রতিটা শিল্পীকেই দাওয়াত দিছে। আমরা প্রতিটা শিল্পী কিন্তু হাজির হয়েছি রিয়াদের বাসায়। সবার সঙ্গে একে একে দেখা করিয়ে দেবো, পরিচয় করিয়ে দেবো। না না, ওদের সঙ্গে তো আপনাদের পরিচয় আছেই না, সবার সঙ্গে একে একে দেখা করিয়ে দেবো। চলুন, এই যে রিয়া চলে এসেছে।
এই দেখেন, এই দেখেন, এই যে
তুমি তারা ও সাজে নাই কে মেকআপ করে।
লে।
আবার কোন ওঠে?
বেশি পছন্দ করে তো এই জন্য।
দেখো তোমাদের থেকে আমি সুন্দর।
হ্যাঁ,
আমাকে মশা খাবো। তোমার কাকা,
ও আচ্ছা,
এটা আমার ভাগ্নি।
এই দেখেন জাতির মামা, মানে জাতির নানা ওরফে আমার মামা।
সবাই
এই দেখেন বিথিরে কি কিউট লাগতেছে দেখেন, নায়িকা ঐশ্বরিয়ার মতো লাগতেছে।
আমি
মানে শোভার দিক থেকে চোখে সারানো যাচ্ছে না, এত সুন্দর লাগতেছে।
এইদিকে আমি আমার ছেলেকে খুঁজছিলাম যে আমার ছেলেটা কোথায়। এখন কিন্তু আমি ক্ষীর খাওয়াবো। আর ক্ষীর খাওয়ানোর জন্য আমি এই যে চলে আসছি ক্ষীর খাওয়ানোর জায়গা। রিয়ার বোনরা এখানে বসে আছে। রিয়া বলল যে তাড়াতাড়ি যা ক্ষীর খাওয়া। বললাম ঠিক আছে চলো।
ক্ষীর খাই না, টেহা দি ক্ষীর খাই।
এ রিয়া খাইনি লাগবে। আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই একটু রিয়া দিও।
আসো, অল্প অল্প করে খাওয়ার লাগে, আসো।
বুঝলেন?
দাও একটু রিয়াক দাও। হ্যাঁ একটু রিয়াক দাও। দাদা ভাই তুমি একটু পিছিয়ে দাও।
খাবে।
তোমার কি নাক কান বিদেশি নাকি?
এইদিকে শোভা আবার আমাকে খাওয়াইয়া দিচ্ছে, বলতেছে নে নে টাকার দাওয়াত, তাড়াতাড়ি বেশি বেশি করে খা। আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি দে।
200 টাকা দিতে 300 টাকা উঠে।
ওরে দিদি।
এইদিকে কাউসারকে দেখুন, কাউসার কত শুকায় গেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে কাউসার এত শুকাইলো কিভাবে, একদম চিকন হয়ে গেছে। আর এই যে দেখুন আমার কিউট বাবুটা এই যে ভ্যানের উপর দাঁড়ায় রয়েছে, খাবারের জন্য আমরা অপেক্ষা করছি, খাইতে বসবো। তো এখানে আলিফের আব্বু দাঁড়িয়ে আছে, এই যে মিম দাঁড়িয়ে আছে। তো এখানে দাঁড়ায় থাকতে থাকতে আবার ভাবলাম যে চল ছবি উঠি সবাই মিলে। তো যে ওরা ছবি উঠছিল, মিম, বিথি, তারপরে কাউসার সবাই একসাথে মিশে ছবি উঠছিল আর কি। তারপরে এই যে আমাদের ভাইয়া, সবাই তো ভাইয়াকে চেনেন, কম বেশি সবাইকে চেনেন, মানে ভাইয়াটাকে সবাই চিনেন আর কি। ভাইয়াও কিন্তু আসছে আর সবাই আসছে দাওয়াত।
কেমন আছো?
ভালো আছি।
দাওয়াত খাই রাইছো? হ্যাঁ না, তোর লাগে অপেক্ষা করছি।
সাপেক সাপেক আইসো
না আপনাদের আসতে এত দেরি হলো কেন?
কি চালাক, এই দেখো ক্যামেরাটা একটু ভালো করে ঘুরিয়ে দেখো।
দেখো টেহা লেপতিছে খালি। টেহা দেই কত টেহা দিলু?
কি দাদা?
ওটা আমি দিলাম।
এইটি তুল, এইটি লোড দিয়ে ঘরের মধ্যে রাখতে আরেকটা লোড দিয়ে
পরে
তাই
খুব ট্যালেন্ট। আমি
হ্যাঁ লোকটার জানি।
খাবো না, টেহাও দেবো না।
তুই না খালেও দেওয়া লাগবে, দেখ বাহি দি।
না না একটু পরে বসুক, এটা চলে যাবি তো কাকা, এটা চলে যাবি, চলে যাবি।
বসবো ওঠেন।
তো এইদিকে এই যে মনিররা দাঁড়ায় রয়েছে, মনিররা জায়গা পায় নাই, সবাই দাঁড়ায় রয়েছে। আর আমরা বসে বলতেছি তোমরা জায়গা পাও নাই, তোমাদের খাওয়া হবে না। এইদিকে কাউসারের মুখটা একদম শুকায় গেছে, খিদা লেগে গেছে কিন্তু।
ভাবি
আরে আমাকে
না যায়।
এটা আলিফ কিনছে, অনেক সাধনার পর
কি বসবে নাকি? আমরা বসবে নাকি?
না আমি তো
করবি।
কষ্ট করে পাইলু।
আমার ভাই দিছে।
খা।
লাগে নাই পানি।
ওর বেশি খিদা লাগে। বিথি, শোভা, শোভা কি দিয়ে লাগছে খালি
আর আমার ছেলে কেনা রে, এই যে।
নেই, কারণ এরা সবচেয়ে পরে এসেছে। এপাশে যদি দেখাই শোভা আছে, বিথি আছে, এবং হচ্ছে গিয়ে আসলে মিমা অবশেষে আসলে হাতের মুখ চোখে দেখলো শোভা, বিথি আজ কয়েকদিন যেভাবে আমি শোভার অর্ধেক যায়। এই জন্য এই পাশে যদি প্রিয় দর্শক, আসলে এই যে আজকে রিয়ামণির বাসাতে যে অনুষ্ঠান ছিল তাতে চলে এসেছে যে মিমাপু, এবং মিমাপুর সাথে আবার চলে এসেছে নাইমা। ও না, এটি তো মিম। এ কি রে, তোরে তো একদম টমেটো দিয়েছে কাকা, আমারে টমেটো দিয়েছিলি না? টমেটো। ওটি তো চ্যানেলে মালিক, ও তো শিল্পী নাই। আর এই যে আছে আমাদের, এটা আমাদের নদন আপা। নদন আপা খাচ্ছেন?
আর বিশেষ কই
কি যাদের স্বামী নেই তাদের সালাড নাই। গুড, এই যে বুঝতে পারছো। দেও কাকা দেও, খা, ওই ভুর খা খা, এই যে মধ্যে ডাকো, বিদিক দাও। এই যে এই পাশে আসলে যদি দেখায় বিপ্লব, এই মানে বিপ্লব আর মনির এসেছে, ঈদের কপালে তরকারি জুটে নেই, ভাতটাও জুটেছে, তরকারি কিন্তু আসলে জুটে নেই। খা তোরা সুস্বাদই খা, খা ভুর। না ঠিকই আছে, পরে আইছে, পরে আইছে। আর যদি এই পাশে আবার দেখায়, এই যে আমাদের নদন ভাই, আর এই যে আমাদের কুতকুতি ভাই, না এবার পাই না, এদের কপালে জুটি নাই, ঠিক আছে। চাইলেছি এই জন্য কয় না দাদা, এই জন্য তো চিকন মানুষ খাই বেশি। হ্যাঁ।
এ কাকা, কাকা, টমেটো না এই জায়গায়।
এটা হচ্ছে
আকাশ ভাই, আর অরিজিনাল মালিক হচ্ছে মিম।
ভালো। আসলেও আমারও ভালো।
এই যে সবার খাওয়া দাওয়া শেষ।
কেমন খাওয়া হয়েছে?
দেখি ভাই।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে, কারণ সবাই উপস্থিত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।